আর আব্বা মারা গিয়েছে, মারা যাই বড় আর আব্বার গলে খুব মেরে দিব। আর আমার খুব কষ্ট হয়েছে ভাই, খুব কষ্ট হয়েছে আমার আব্বা।
আমরা এসেছি, আমরা
আর আব্বা অন্যায় করিনি। আর আব্বা আর আব্বা বসে গরিব মানুষ, গরিবের হক নষ্ট করে যাবে না।
হুম
আমার
বিচার হবে ভাই, বিচার হবে।
গরিবের হককে দিল, হকের পক্ষে দিল, বাতিলের বিপক্ষে দিল। আর আব্বা আর আব্বার সাদের তো দেখছি আমার আব্বার গায়ে খুব হাত। আমি কিছু করতে পারিনি ভাই, আমি কিছু করতে পারিনি, আমি কিছু করতে পারিনি।
আমরা এসেছি, আমরা
আর ওরা তো আমাদের গ্রামের ইউনিয়নের মানুষ, ওদের কেউ ভালোবাসতো না। আমাদের ইউনিয়নের মানুষ আমার আব্বার গায়ে কেউ বোম মারেনি। সন্ত্রাস বাহিনী এসেছে আপনার গোবর গাড়াতে, রফিকুল নাম কদমের ছেলে, শরীফুল, লিটন, বাবলু, এরা চারজন। আর যশোর নোয়াপাড়াতে আজ কয়েক বছর আগে একটা খুন করে মার্ডার করে চলে এসেছে, গিরিশনগরে থাকে খালেক ত্রিপুরা, খালেক ত্রিপুরা বলে সবাই চেনে। ওর ছেলে বিল্লাল। আমার আব্বা মারা যাওয়ার পরও গলায় কোপ মেরেছে বিল্লাল, মুখে কোপ মেরেছে ওই রফিক, শরীফুল, লিটন, বাবলু। মানে খুব কষ্ট দিয়ে মারা গেছে। মানে এরকম কষ্টটা মানুষের জীবনে দুনিয়ায় এত কেন মানুষ আছে ভাই, বড় ভাই ভাই
রমজান মাস
দুনিয়ায় কেন মানুষ আছে।
রোজাই ছিল না, রোজা করছে
আর আমার আর আমার দেরি করতার মধ্যে আমার বাসায় বলতে কালকে মানে আমার দেরি করা হবে,
বেরোবেন আপনারা, বেরোবেন রোজার ভিতরে আসে শোনা দিকে সরে আসে।
কালকে মানে আমার দেরি। মিলন তো আমাদের বাড়ি তিন বেলার ভিতরে, আমার বাড়ি দুবেলা এক বেলা খেয়েছে।
সে কিভাবে এই কাজটা করবে?
অনেক আব্বার একটা আত্মবিশ্বাস ছিল, তার সামনে গেলে আমার মারবে না। আর মা ছিল, আর মা যখন যে বলেছে আপনারা আওয়ামী লীগের লোকজন নিয়ে এখানে গ্যাঞ্জাম করছেন কেন, নিজেরা নিজেরা আপনারা এখানে বিএনপির লোকজন গ্যাঞ্জাম করছেন। আমার মা তখন মেরেছে, আর আব্বা তখন দৌড়ে চলে গেছে একা। আর আমার আব্বা যখনই গিয়েছে আমার আব্বার ওরা মেরে ফেলেছে। আর আব্বার খুব গিয়েছে, সবাই খুব গেছে। আব্বা কোনো অন্যায় করিনি, আর আব্বা রাত্রেই বলেছে আমি মেরে ফেলবো আজ কাল। তার কারণে আমার আব্বা ছাড়া ওদের সামনে আর কেউ প্রতিবাদ করবে না, ওরা তো অন্যায়
হুম
যারা মেরেছে তাদের বাংলাদেশ থেকে যেরকম আমিনুল ইসলাম মিন্টু আছে, ও কুয়েতের ভিসা লাগানো আছে, ও যেন না যেতে পারে।
করে আপনারা ও কুয়েতে ভিসা লাগাইনো একটু।
শোনা দুটো ধরা পড়েছে, ওরা আমার সোনার মারা মরে যাওয়ার পরও এই জায়গায় কুপিয়েছে।
হুম পারে।
আচ্ছা, আমি একটা কথা বলি, তোমরা তো এখন তো রয়েছো, তো হচ্ছে এখনো পর্যন্ত সব আসামিরা ঘুরে বেড়াচ্ছে, তো তোমরা সেসব আসামিদের একটুখানি ধরার ব্যবস্থা করো।
বিল্লাল
আমিও কথা বলছি, তোমরাও একটু কথা বলো। এখানে হচ্ছে মানে আসামি তো ঠিক পালাই চলে যাবে না, এই যে ছয় নম্বর আসামি মিন্টু, হ্যাঁ সব রয়েছে এখন ঢাকাতে রয়েছে।
ওরা তো আছে ঢাকা, তাই না? এখন এখানে লেখা আছে।
ঢাকায় আছে, হ্যালো টোটো নেছে
একটা মামলা রেজাল্ট করা হয় সাতাশ তারিখে। এই মামলার আসামিদেরকেও যদি ধরা হতো, তা আমাদের মনে হয় যে এই হত্যাকাণ্ডটা হতো না।
তো প্রশাসন যে এটা ধরছে না, এটা তো ব্যর্থতা প্রশাসনের। প্রশাসনকে কেন কিছু বলছো না তোমরা? শুধু প্রশাসনকে
না। পুলিশরা মামনি আমি যেটা বলতে চাই, পুলিশরা খুব হেল্প করছে। আমার কাছে ফোন আসছে তো লোকেশন দিয়া দিয়ে হচ্ছে। আমি খুব মানে দেখছি ওরা খুব অ্যাক্টিভ, মানে দর্শনা থানা, কিন্তু চুয়াডাঙ্গা।
সেটা তো এক দর্শন।
চুয়াডাঙ্গা থানার কথা বলছি।
থানা কিন্তু কন্ট্রোল না আসলে তো মারতে পারতো না। শোনা, যদি এখানে যারা আছে, আমার স্থানীয় কেউ আছে?